আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। আশা করছি আপনারা অনেক ঈদের দিন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশেষভাবে যারা গাজাবাসী তারা অত্যন্ত কষ্টে আছে, কারণ গাজাবাসী তারা আজকে দেখেন যে আজকে এই যে ঈদের সলা তারা পড়তে পারছে না ঠিক মতো, তারা আল্লাহর যে ইবাদত বন্দিগুলো রয়েছে ঠিক মতো করতে পারছে না। কারণ সন্তানকে এমনও পত্রিকা দেখতে পাচ্ছে, সন্তানকে সামনে রেখে যখন বসাচ্ছে অনেক সময় বোমা এসে হ্যাঁ সেটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তখন বাবা বলছে যে ঠিক আছে, তোমার সঙ্গে জান্নাতে দেখা হবে। আসলে এই হৃদয় বিদারক একটা ঘটনা। তার পাশে মিয়ানমার, তাদের খুব করুণ অবস্থা, কারণ সেখানেও কিন্তু প্রায় যে সর্বোচ্চ ভূমিকম্প হওয়ার কারণে আসলে আমরা পত্রিকায় যেটা দেখছি, খবরে যেটা দেখছি যে আপনার প্রায় 30 তলা ভবন পর্যন্ত একদম নিঃশেষ হয়ে যাচ্ছে, একদম সকল মানুষ কিন্তু মারা গেছে। তাহলে আমরা এই ঈদের দিন তাদের জন্য আমরা দোয়া করব। পাশাপাশি আমরা যারা হজমজনিত প্রবলেম আছে আমাদের জন্য একটু পরামর্শ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো এই পরামর্শগুলো আশা করছি ফলো রাখবেন, তাহলে আপনার ফলো করবেন, তাহলে ঈদের দিন অনেক ভালো যাবে, অনেক বেটার যাবে। এবং পরবর্তী আপনাকে হয়তো ছুটিতে আপনি আসেন, হয়তো আপনি বাড়িতে আসছেন, আপনাকে অনেক আদর করে অনেক আপ্যায়ন করে আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার ওয়াইফ সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করবে। কিন্তু আপনি অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। বিশেষভাবে যারা বাবা মা রয়েছেন তাদেরকে আপনি ঈদের শুভেচ্ছা জানাবেন, তাদেরকে খুশি করবেন এবং তাদেরকে প্রয়োজনে আপনি যদি ভুল ত্রুটি করে থাকেন, অবশ্যই ছেলেদের ভুল হয়ে থাকে ছেলে মেয়েদের, আমরা অবশ্যই তাদের কাছে মাপ চাইব এবং আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের কাছেও আমরা আমাদের যোগাযোগটা সুরক্ষা রাখবো। হ্যাঁ, পাশাপাশি আমরা এই ঈদের দিনে যে বিষয়গুলো ঘটে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা বাড়িতে ক্ষীর, সেমাই, লাচ্চা, পায়েস বা পাকোয়ান রাজশাহীতে যেটা বলি আমরা, এরপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে আন্দাসা এবং তৈলাক্ত এবং দুগ্ধজাত যে খাবারগুলো, এগুলো অবশ্যই অবশ্যই আপনি কিন্তু বর্জন করবেন। কারণ এগুলো যদি আপনি খান তাহলে খারাপ ব্যাকটেরিয়াটা আরও গ্রো করবে। এটার কারণে আপনার পেটে ফোলা ভাব, চোঁচো ভাব এবং অস্থির ভাব এবং হজমজনিত প্রবলেম, অনেকে ডায়রিয়া হতে পারে, অনেকে কোষ্ঠকাঠিন্য হতে পারে, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু তৈরি হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই এগুলো সাময়িক একটু ভালো থাকার জন্য আপনার ফ্যামিলিকে আমরা বলবো যে এগুলো অবশ্যই বর্জন করবেন, কারণ এগুলো অবশ্যই আপনাকে ক্ষতির কারণ হবে এবং অনেক দিন পর্যন্ত ভোগাবে। এমনকি যারা ছুটিতে আছেন গোটা ছুটিটা কিন্তু নষ্ট করে দিতে পারে, অন্য অন্য আনন্দ থেকে নষ্ট করে দিতে পারে, আপনার ঘোরাফেরা থেকে শুরু করে নিয়ে। এরপর গুরুপাক যে খাদ্যগুলো রয়েছে, যেমন আপনার গরুর মাংস অত্যাধিক একদম ভুনা করে রান্না করা, এরপর হচ্ছে আপনার যেই আমাদের গুরুপাক যে খাবারগুলো, পোলাও বা বিভিন্ন রকম বিরিয়ানি, এই টাইপের যে জিনিসগুলো, এগুলো অবশ্যই আপনি বর্জন করবেন। আপনি খেলেও অল্প 2-1 পিস খাবেন এবং আপনি একদম মশলা ছাড়া আপনি খাবেন এবং খাওয়ার পাশাপাশি আপনি খাওয়ার পরে এক টুকরা আদা খেয়ে নেবেন এবং পানি অবশ্যই আপনি বর্জন করবেন, অর্থাৎ আধা ঘন্টা আগে পরে পানি খাবেন, বিশেষভাবে সকাল থেকে আপনি পানিগুলো খাবেন। এরপর হচ্ছে আপনার মিষ্টি এবং আপনার টক মিষ্টি এবং হচ্ছে মিষ্টি দই, মিষ্টি এবং মিষ্টি দই এগুলো অবশ্যই বর্জন করবেন। যেগুলো পানি জাতীয় জিনিসগুলো এগুলো বর্জন করবেন, কারণ এগুলো তো অনেক ইফেক্ট করবে, অনেক সমস্যা তৈরি করবে। সেক্ষেত্রে আপনাকে ভালো থাকার জন্য, IBS থেকে মুক্ত থাকার জন্য অবশ্যই এই কাজগুলো আপনি করবেন। এবং আপনি যে কাজগুলো আপনাকে অবশ্যই করণীয় আপনার, বা সেটা হচ্ছে আপনি বেশি বেশি পানি খাবেন, কারণ আপনি অল্প অল্প করে পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন, তাহলে আপনার হজমজনিত যে প্রবলেমটা এটা অনেক দ্রুত আপনার এনকারেজ হবে, অনেক ভালো হবে। এবং আপনি ব্যায়াম করবেন, একটু সময় করে একটু ব্যায়াম করলেন, আপনি ঘরে, আপনি বাইরে, ছাদে, আপনার যতটুকু সময় রয়েছে, যতটুকু জায়গা রয়েছে ওই জায়গার ভিতরে একটু ব্যায়াম করলেন। এবং বিশেষভাবে ঈদের দিন রাত্রে আপনি খাবেন না। কী কারণে খাবেন না? কারণ আমাদের সারাদিন অল্প অল্প যে কোনো জিনিস আমাদের খাওয়া হবে, সেক্ষেত্রে অবশ্যই রাতের খাবারটা অবশ্যই যারা পেটের হজম যে প্রবলেম রয়েছে অবশ্যই বর্জন করবেন, 100% বর্জন করবেন। আশা করছি আপনি দিনেও অনেক ধরনের খাবার খেলেও আপনি বেটার ফিল করবেন। এবং আপনি যদি রাত্রে ভুল করে খান তাহলে দেখবেন সকালে আপনার অনেক অবস্থা খারাপ হবে, এমনকি আপনার ঘুম না হতে পারে, এমনকি মেডিকেলও নিতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। এবং আপনার যেই মুরগির মাংস আপনি কিন্তু খেতে পারেন, হ্যাঁ, অর্থাৎ যে খাবারটা খান তৈলাক্ত যাতে না হয় এবং আপনার যাতে স্পাইসি না হয়, অত্যাধিক ভাজা পোড়া না হয়, এই বিষয়গুলো আপনি খেয়াল রেখে যদি আপনি ঈদের দিনটা কাটান তাহলে আশা করছি আপনার পরবর্তী যে জায়গাটা এটা অনেক কিন্তু ভালো হবে। যদি কোনো কারণে আপনার ডায়রিয়া হয়েই যায় আপনার, তাহলে অবশ্যই আপনি হলুদ এবং হচ্ছে আপনার যেই এই হলুদটা আপনি একটু চিবিয়ে খেতে পারেন, বা মেট্রিল ফ্রাজিল, অনেকের এটাও কাজ করে না, তো সেক্ষেত্রে প্রোবায়োটিক বিষয়গুলো আপনি রাখবেন। অ্যাক্টিরিয়া ক্যাপসুলটা আপনি খেতে পারেন, যাদের কোষ্ঠকাঠিন্য তাদের প্রোডাক্টটা আপনি খেতে পারেন বা প্রোবায়ো রিবায়ো এগুলো খেতে পারেন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি যদি আজকের এটা ফলো করতে পারেন তাহলে আমরা 100% আপনাকে বলতে পারি আপনার হজম যদি সমস্যা এবং IBS এর জন্য প্রবলেম যাদের রয়েছে অনেক কিন্তু বেটার থাকবেন। তো সেক্ষেত্রে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে এবং অনেক ভালো কাটুক এই দিনটি। এবং আপনি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা এই ভিডিওটা দেখবে, দেখে উপকৃত হবে, আশা করছি তাদের ভিতরে যে চেতনাবোধ তৈরি হবে, যে সচেতন তৈরি হবে, এটার কারণে সে কিন্তু অনেক ভালো থাকবে, বেটার থাকবে ইনশাআল্লাহ। তো সাময়িক সময়ের জন্য আপনার ফ্যামিলিকে এই বিষয়গুলো আপনি প্রয়োজনে ভিডিওটা তাদের সামনে প্লে করেন এবং শোনান, এবং আপনি অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখেন, তাহলে আশাবাদী আপনি অনেক ভালো থাকবেন, বেটার থাকবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবারও ঈদ মোবারক। আপনাদের ঈদটা অনেক আনন্দময় হোক, অনেক আনন্দ ঘন হোক, এবং আপনি ঘোরাফেরা অবশ্যই করতে যাবেন, অবশ্যই আড্ডা দিবেন, কিন্তু আপনি খেয়াল রাখবেন আপনি মিষ্টি জাতীয় জিনিসগুলো না খেয়ে আপনি একটু কলা খেলেন, একটু খেজুর খেলেন, হ্যাঁ, আপনি এই জিনিসগুলো একটু খেয়াল রেখে আপনি খাবেন। কোনো ফলগুলো আপনি খেলেন যেগুলো সহ্য হবে, যেগুলো আপনার শ্যুট করেন আপনি তো জানেন, ওই বিষয়গুলো আপনি অ্যাভয়েড করবেন। আশা করছি আপনি অনেক বেড়ে যাবেন ইনশাআল্লাহ। ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।